আমার নবী যাইতেছে, আবু জাহেল সন্ত্রাসী বাহিনী নিয়ে পথে দাঁড়ায় রইছে, নবী বের হবে আর তাকে মাইরা ফেলাইবে। ওই জায়গায় আসার সাথে সাথেই আমার নবী তাকে দেখে সন্ত্রাসী বাহিনী সামনে দাঁড়ানো। নবী এবার কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর জন্য স্পেশাল একটা দোয়া শিখিয়ে দিলেন আয়াতের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলে, ও নবী আমার, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। ও নবী, আপনি কোনো টেনশন করিয়েন না, আপনি এক মুঠো বালু হাতে নেন, ওই বালুগুলো আপনি ছিটকে মারেন যে কোনো একদিকে, আমি আল্লাহ বাকিটা করতেছি। নবী এক মুঠো বালু হাতে নিয়ে ছিটকে মারলেন, প্রতিটা কণা বালু আমার আল্লাহ পাক কাফেরদের চোখের মধ্যে পৌঁছে দিছে। আল্লাহু আকবার। কাফেররা চোখ ডলতেছে, নবী সামন দিয়ে হাইটা যাইতাছে, হাঁটার আওয়াজ শুনতেছে ওরা। নবী যায় কিন্তু ওরা দেখে না, ওরা দৌড়ায় খানায় কাবার মধ্যে আসছে। আয়েশা খানায় কাবার দরজা ভাঙ্গা ভিতরে ঢুকছে, ঢুকে দেখে যে আলী শোয়া। কিরে, এই জায়গায় নবী থাকার কথা আজ করে আটকামু? এখন কয় নবী কোথায়? আমি কেমনে কমু, তোমরা কি নবীকে দেখো না? এই রাস্তা দিয়ে তো গেল। কয় আওয়াজ শুনছিলাম, কে গেছে? এরা? নবী তো গেছে। সুবহানাল্লাহ কইবেন না? সঙ্গে সঙ্গে আবার বের হয়েছে নবীকে ধরার জন্য। নবী আমার আল্লাহ পাকের পক্ষ থেকে একটা কৌশল শিখলেন। মদিনাটা ছিল, বের হওয়ার পরে উত্তর দিকে, আমার নবী উত্তর দিকে না যায় দক্ষিণ দিকে চলে গেছে। সুবহানাল্লাহ। দক্ষিণ দিকে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পরে আবু বকরের বাড়ির দরওয়াজায় হাজির। ডাক দিয়ে বলে, ও আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দিলেন। নবী আমার ডাক দিয়ে বলে, ওরে আবু বকর, এত তাড়াতাড়ি কেমনে দরজা খুলিয়া দিলা? আবু বকর ডাক দিয়ে বলে, নবী আমার,
আপনি যেই দিন বলছেন একদিন হিজরত করে চলে যাইতে হবে মদিনায়, সেই দিনের পর থেকে আমি আবু বকর আজ পর্যন্ত 6 মাস হয়ে যায় বিছানার মধ্যে পিঠ লাগাই না। নবী আয়েশা আমাকে ডাক দিবে আর নবী দাঁড়ায় থাকবে, ঘুমায় থাকবো আমি, এটা হতে পারে না। 6 মাস পর্যন্ত আমি ঘুমাই নাই।
ও আমার নবী, আপনি টেনশন করিয়েন না, আমি আপনাকে নেওয়ার জন্য হিজরতে তৈয়ার।
আবু বকর বের হয়ে নবীকে ডাক দিয়ে বলে, নবী আমার, আবু জাহেল এত মেধাবী, যদি আপনাকে উটের পিঠে করে নিয়ে যায়, উটের পায়ের ছাপ দেখে দেখে ও বের করে ফেলবে। এই দিকে নবীকে নিয়ে গেছে, এভাবে যাওয়া যাবে না। একটা কাপড়ের টুকরা হাতে নিলেন, নবীকে কাঁধে উঠাইয়া আবু বকর হাঁটে, আর পিছনে সমস্ত পায়ের দাগগুলো কাপড় দিয়ে মুছে দেয়, কারণ পায়ের ছাপ দেখলে চিনে ফেলাইবে। এইভাবে করে করে নবীকে হিজরত করায় নিয়ে যায়। সামনে ওই জায়গায় যাওয়ার পর গারে সুরের মধ্যে 3 দিন ওই জায়গায় ছিলেন। ওই জায়গায় আবু জাহেল দাঁড়ায় আছে গর্তের মুখের ভিতরে, তাকাইলেই নবীকে দেখবে। ওই সময় ভিতর থেকে আবু বকর বলে, নবী আমার, ওই তো দেখা যায় বেঈমানের দলগুলোকে, যদি শুধু